হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ডালের বড়া, মানে মসুর ডালের বড়া বানানোর রেসিপি। তার জন্য এখানে মসুর ডাল আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে একদম গুঁড়ো চিংড়ি দিয়ে দিলাম। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকে সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ইউটিউব মানে ফেসবুক পেজ থেকে দেখলে সবাই ফলো দিয়ে দিবেন। এই তো তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এই তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আস্ত জিরে, তারপর হচ্ছে আটা, সামান্য পরিমাণ আটা। এখন হচ্ছে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আস্ত জিরেও দিয়েছি আর জিরের গুঁড়ো দিয়েছি। এই তো পরিমাণ মতো লবণ। এই তো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই তো মাখানো হয়ে গেছে। তারপর এই তো একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর তারপর হচ্ছে আমি এক এক করে হাত দিয়ে শেপ করে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। এই তো মানে এক সাইড প্রায় হয়ে গেছে। তারপর হচ্ছে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো হচ্ছে উল্টে নিব। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো মানে দুটো সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে উঠিয়ে নিব আপনার পছন্দের মানে কালার অনুযায়ী। তারপর হচ্ছে উঠিয়ে নেবেন। এই তো হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু ভীষণ মজা। আপনারা চাইলে বাসায় একবার হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্তই। এতক্ষণ আবারও বলছি, এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।